Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। দিনটি ছিল শুক্রবার। আগের দিন রাত্রি থেকে বেশ ভারী বৃষ্টি, ছাদের কোণে কোণে জল জমে আছে, একদম স্যাঁতস্যাঁতে ওয়েদার বলতে পারো। আর এই যে এখন ধীরে ধীরে বৃষ্টি আর সঙ্গে মেঘলা ওয়েদার। তবে এরকম ওয়েদার যেমন ভালোও লাগে, সেরকম একটু অসহ্যও লাগে। মাঝে মাঝে একটানা বৃষ্টি হলে না ওই স্যাঁতস্যাঁতে ভাবটা একটু বেশি হয়, আর তখন সব থেকে বড় সমস্যা হয় জামা কাপড়গুলো ঠিকঠাক করে শুকায় না, আর বাজে গন্ধ হয়ে যায় জামা কাপড়ের, রোদ তো পায় না, এটাই তো হওয়ার, তাই না? এই যে চিংড়ি মাছগুলো বের করলাম, একদম জমে ইট হয়ে গেছে। আগের দিন মা নিয়েছিল, কিছুটা করেছিল লাউ দিয়ে, আবারও আজকের মা দেখি কি দিয়ে করে, তোমরা তো দেখতেই পাবে। আর একটু সুজি বার করেছিলাম। সবজির দাম বেশ ভালো বাড়ছে, তো ওই তিনটে বটবটি নিয়েছি গুনে গুনে। আর মা আলু কেটে নিয়েছে যখন, তাহলে ভাবলাম ওখান থেকে তিন পিস আলু নিয়ে নিই। এখন আমি টিফিন বানাবো। ওই যে যখন আমার দাঁতে ব্যথা হয়েছিল, মাড়ির দাঁত ওঠার সময় আমি যখন কিচ্ছু খেতে পারছিলাম না, তখন সুজিটা কেনা হয়েছিল। আর প্রতিদিন রাত্রে তো আমি সুজিটাই খেতাম, মানে একদম নরম খাবার যেটা গিলে খাওয়া যেতে পারে। তো সেই দিনের কথা আমার মনে থাকবে। তো ওই আর কি, সুজিটা ছিল হাফ, সেটা দিয়ে এখন টিফিন বানাবো। ছোট ছোট করে আলুটা কাটার খুব একটা ধৈর্য হলো না, তাই যেরকম সাইজ পেরেছি কেটে নিয়েছি। অনেকটা দেরি হয়ে গেছিলো তো সেই জন্য আর কি আর বেশি টাইম নিলাম না রান্নাঘরে। মা ওদিকে বসে আছে, আমি বেরোলে রান্না করবে। তো এদিকে এখন টিফিন বানাচ্ছি, কি বলো তো, একটু সুজির পোলাও করব। অনেক দিন ধরেই বোন বলছে খাবে, তো সেই জন্য ভাবলাম করি তাহলে। ওদিকে ভাজাটা বসিয়ে দিয়েছে, এই সবজিগুলোকে চটপট করে প্লাস্টিক বন্দি করে বেঁধে সুন্দর করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই সবজি টুকটুক করে এখন পুরো সপ্তাহটা চলবে। আর সবজির দাম যেহেতু বেশি, তাই ম্যানেজ করে করে এখন একটু রান্নাবান্না করা হয়। আর জানি না এখন এই দাম যে বেড়েছে এটা এখন আবার কবে কমবে। তো এই তারপরে সুজিটা করে ফেলবো চটপট, ভাজাটা তো হয়ে গেছে, সুজিটা শুধু দিয়ে দেবো, কোনো রকম কঠিন কিছু না, সিম্পলভাবে আমি করি, তোমরা কিভাবে করো আমাকে জানিও তো। আর এই যে সুজিতে জল দেওয়ার সময় আমার সব থেকে বেশি সমস্যা হয়, আমি বুঝতে পারি না কতটা পরিমাণে দেবো, কতটা দিলে মানে ঠিক হবে, বা যদি বেশি বাজে হয়ে যায়, নরম হয়ে যায়, এই ভাবতে থাকি। তারপরে একটু ধনে পাতা আজকে মা কিনেছিল বলে লাস্টে চিনি আর একটু ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে সুজিটা নামিয়ে নিয়েছিলাম। দেখো হয়ে গেল না চটপট সুজির পোলাও। মাঝে মাঝে একটু অন্যরকম খেতে ইচ্ছে হয়, তাই আর কি মাঝে মাঝে বানাই, যখন ওয়েদার ভালো থাকে, খেতে ইচ্ছা করে, তখন আর কি বানিয়ে নেওয়া যায়। তিনটে চামচ নিয়ে নিয়েছি একটা বাটিতে। এখান থেকে মা বলল একটু খাবে, মাকে আলাদা করে দিতে মা বারণ করলো, কারণ মায়ের তো গ্যাস হয়, সেই জন্য আর কি মা বললো মা সুজিটা বেশি খাবে না। তো তারপরে আমি আর বোন খেয়ে নিলাম, আর বোনের তো দারুণ লেগেছে বললো। তো এই চটপট এখন বাসনটাকে ধুয়ে ফেলবো। এই বাসন যখন টুকটুক করে জমতে থাকে তাড়াতাড়ি করে ধুয়ে ফেলাটাই মঙ্গল।
দেখতে দেখতে পুরো আট মাস কেটে গেছে মায়ের অপারেশনের। এই সময়টা এলেই না ভয় লাগে। ঠিক আগের বছর এরকম সময় মায়ের প্রচুর পরিমাণে বুকে ব্যথা হতো, আর আমরা ভাবতাম এটা গ্যাসের ব্যথা। মা কোনো কাজ করতে পারতো না। আর তারপরেই কিছুদিন পরে ধরা পড়েছিল ওই বড় সড়ো যে হার্টের প্রবলেমটা মায়ের আছে বলে। তো মনে পড়লেই ভয় লাগে। জন্মাষ্টমীর পরে পরে একটা বড় সড়ো বিপদ ঘটেছিল আগের বছরে। আর এই তো দেখতে দেখতেই এত বড় বিপদ কেটে মা এখন অনেকটা সুস্থ। এই তো পরের মাসে না মায়ের আবার চেক আপ আছে জানো তো, এই এখন লাস্ট এবারে যেতে হবে। তারপরে মা কিন্তু আর অত দূর চেক আপে যাবে না, ওখানে না গেলেও হবে, মানে ভিপোদ্দার হসপিটালে। তারপর এখানে কোনো ভালো ডক্টরকে দেখিয়ে মা চেক আপ করাতে পারে। তবে এবারে চেক আপে যাওয়ার আগেও কিছু রিপোর্ট করতে হবে, সেটা নিয়েও আমাদের ভয় লাগছে। কি জানে কেমন কি আসে, কোনো রিপোর্ট বলা তো যায় না। মায়ের শরীর খারাপের পর থেকে যখন যা রিপোর্ট হয়েছে তখনই আমাদের বুকটা ধুকধুক করে রিপোর্টটা হাতে না পাওয়া পর্যন্ত। মানে যতবারই পেয়েছি অবশ্য ভালোই পেয়েছি, রিপোর্ট কোনো বাজে হয়নি। ঠাকুর ঠাকুর করে যেন এবারেও রিপোর্ট চারটে সব ভালোই হয়। তো ওই যে জলাল এসেছিলো অনেক দিন পরে, জল নিলাম, সব ভর্তি করে মাকে ডিমটা ছাড়িয়ে দিলাম, দইটা বের করে রেখে দিলাম, আর মা এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছে। আর এই ফাঁকে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, কারণ পরের দিন তো শনিবার। নিয়ম মতন শুক্রবারে আমি সব ঘরটার ঝাড় দিয়ে নিই, কারণ পরের দিন শনিবারে আবার মা ঘর মোছে। মায়ের যখন শরীর খারাপ ছিল তখন ঘর আমি মুছতাম, তবে তারপরে মা যখন সুস্থ হলো মা আমাকে আর ঘর মুছতে দেয় না, ওইটা মা নিজে হাতেই করতে ভালোবাসে। আর মা নিজে হাতে ঘর পরিষ্কার করে মোছে বেশি, আমার থেকেও ভালো। তো সেই জন্য মা বলে আমিই করে নেবো ওটা। তো এই তারপরে দেখছি মায়ের তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট, আর এদিকে আমি এখন একটু স্কিন কেয়ার করব, একটু কফি আর একটু দই। দেখো যে জিনিস মানুষ খায় সেই জিনিস আমি মুখে মাখি, কি বলবো তোমাদেরকে, আমার ভাবলে হাসিও লাগে, কিন্তু কি বলবো হাসলে হবে না, এটা সত্যি খুব ভালো স্কিনের জন্য। একটু চিনি মিশিয়ে নেব, ব্যাস একটা স্ক্রাবিংয়ের কাজ করবে, আর মুখটা অনেক বেশি গ্লো হবে, আর কি বলতো অনেক বেশি সফট হয়। আর এই যে সারা দিনের যে ক্লান্ত থাকে স্কিনটা অনেক বেশি কিন্তু সতেজ করে তোলে আমাদেরকে। এইটা যারা তোমরা অ্যাপ্লাই করো তোমরা জানবে এর উপকারিতা, আলাদা করে আর কিছু বললাম না। তো এই টুকটাক আমি যেটুকু জানি সেটুকু, আমার সেরকম বেশি কিছু অভিজ্ঞতা নেই, যা আমার মনে হয় ইউজ করে সেটুকু তোমাদেরকে আমি শেয়ার করি। তো স্নান টান করে সে একটু সানস্ক্রিন মাখছি, এটা মায়ের, এটা অয়েলি একটু বেশি, তাই একদম অল্প পরিমাণ নিয়ে না আমি ইউজ করি, আমার এমনিতেই অয়েলি স্কিন। তো দুপুরের খাওয়া দাওয়া বলতে এই হয়েছে আজকের দুটো তরকারি, লাউ চিংড়ি আর এই ডিমের তরকারি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর এই সন্ধ্যেবেলা তারপর সন্ধ্যে টন্ধে কমপ্লিট করলাম। চারিদিকটা অন্ধকার, বুঝতে পারছো, শুধু মোমবাতির আলোটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তুলসীতলায় দেখো ওইদিকে চপ কাকিমার দোকানে যেটুকু আলো জ্বলছে ওইটুকু, আর তারপরে সবার ঘরের আলোতে আলোকিত হচ্ছে রাস্তা, কারণ আমাদের রাস্তার লাইট এক সপ্তাহ ধরে নেই।
সেই জন্য এই অবস্থা। সাতটা পনেরো বেজে গেছিলো। এদিকে আমি সন্ধ্যে দিতে দিতে মা তরকারি গরম করেছে, চা গরম করেছে, তো এই সমস্ত কাজ করে মা বল করতে বসেছিল। তোমরা আবার অনেকে ভাববে যে মা আবার বল করছে মানে এই সময় সেটা আবার কীরকম বল করছে। আসলে তোমরা তো অনেকেই জানবে যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছো, আমার অপারেশনের পর থেকে ওই যেটা হার্টবিট যাতে আমার ভালো থাকে সেই জন্য ওই তিনটে বল টানার মতন একটা জিনিস মা করে, সেটা তোমরা অনেকে দেখেছো। তো ওইটাই মা নিয়ম মতন সন্ধ্যেবেলায় সকালে করে। তো এই তারপরে মাকে জিরা বিস্কিট দিয়ে আর ওই চা দিলাম। আর এই কুলেখাড়া শাক আর তেলাকচুর শাক ছাদে হয়েছিল, মা বিকেলে ছাদে হাঁটতে যায় আর ওই তুলে এনেছিল, কারণ পরের দিন তো শনিবার নিরামিষ খাওয়া দাওয়া হবে সেই চিন্তা মা করে আবার, তো সেই জন্য আবার ওটাকে তুলে এনেছে কাল ভাজবে বলে। আর সন্ধেবেলা আমি কি খাবো আমি কি খাবো এখন তো সেটাই ভাবতে ভাবতে আর কি আমি একটু চানাচুর আর মুড়ি আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই আর কি এটা এখন মাখিয়ে খাবো। আগের দিন বোন আমার জন্য এনে দিয়েছিল লোকনাথ চানাচুর, তো সেটাই হ্যাঁ মানে একটা ছোট্ট প্যাকেট, ওটা থেকে একটু নিলাম আর একটু রেখে দিচ্ছি, আবার ওটা পরের দিন আমি খাবো। যাই হোক, তো চলো এবারে খাওয়া দাওয়া করবো আর তারপরে কিছু কাজ বাজ আমার রয়েছে সেগুলো করব। আর এই যে আমার তো সন্ধ্যেবেলা বিছনা গোছানোটাই হয়নি, ওই তারপরে উঠে তাড়াতাড়ি করে সন্ধ্যে দিতে চলে গেছিলাম। আর আমি ক্লিপ খুঁজে পাই না, জানো কোথায় থাকে, সব থাকে চাদরে, এখানে সেখানে মেরে রাখি। আর আমি সারা শোকেস মানে সারাটা ঘর খুঁজে বেড়াই ক্লিপ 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 কোথায়, চাদরে বা ওই মশারির ওখানে আমি রাখি আটকে, এরকমভাবে আমার সাথে প্রতিদিন হতে থাকে। তারপরে আমি ক্লিপ খুঁজে পাই আর কি। আর দেখো মাথায় কটা ক্লিপ লাগিয়েছি, পরপর তিনটে, ওই যে একটা চাদর থেকে পেলাম ওটাও লাগিয়ে নিয়েছি। আবার তোমরা এখন ভাবছো আমি কেন শাড়ি বের করছি, অনেক খুঁজে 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 আমি তারপরে পেলাম ব্লাউজটা। আমার সাথে এরকমই হয়, যখন আমার লাগে তখন আমি এখানে সেখানে রেখে দিই, তারপর খুঁজে খুঁজে পাই না পাই না করে কিন্তু দেখি পরে হাতের সামনে রয়েছে। তো অনেক কথা বললাম, তো এই শাড়ি কেন বের করেছি, গয়না কেন বের করছি এখন সেটা বলি। পরের দিন একটা নাচের ভিডিও শ্যুট করা রয়েছে, তো সেই জন্য এখন আমি সব রেডি করে রাখছি। যেহেতু একটু ম্যাচিং করে সব কিছু পরতে হবে, তাই চুড়িটাও ম্যাচিং করে পরবো। ছোটোবেলা থেকেই চুড়িটা আমার খুব শখের, আর চুড়ির কালার সব রকম আমার কাছে রাখার খুব ইচ্ছে আছে আমার। এই কয়েকটা কালার রয়েছে, তবে আস্তে আস্তে আমি সব রকম কালার আমার কাছে রাখার চেষ্টা করব। তবে নীল কালারটা কিনতে ভীষণ ইচ্ছে হয়, দেখি কোথাও পাই কি না, অবশ্যই কিনবো আমি। তিন দিন হয়ে গেছে, তাই বিপত্তারিণীর ডোরটা খুলে রাখলাম, কারণ ঘাসগুলো না শুধু ঝরে ঝরে পড়ে, যখন নাচ করব যদি পায়ে টায়ে পড়ে তখন সেটা একদম খারাপ ব্যাপার হবে। চুড়িগুলো পরেও দেখে নিয়েছি কেমন লাগছিল, মোটামুটি ভালো লাগছে, চলে যাবে। সব জিনিসপত্র আর কি গুছিয়ে সাজিয়ে রেখে দিলাম, ব্যাস কালকে আমার আর কোনো রকম অসুবিধা হবে না। রেডি হতে গেলে আমার একটুখানি দেরি হয় যদি হাতের সামনে কিছু না পাই, তাই আমি গুছিয়ে রাখি ওই ভয়েতে। এখন রান্নাঘরে এসছি, একটু আমড়া মাখা করব।
এই যে দেখো ছাড়ানোটা বন্ধু মেলা থেকে নিয়ে এসে দিয়েছিল, তো ওটা দিয়েই এখন আমরা ছাড়িয়ে দেখব কি হয়। তো দশ টাকার জিনিস, সেটা কি আর ভালো হয়? কোনো মতেই ওটা দিয়ে ছাড়াতে পারেনি বাবা। এমনিতেই আমড়ার ছাল চামড়া যা শক্ত, সেই বটি বের করেছি, বটি দিয়েই আমি সুন্দর করে আমড়ার ছাল চামড়াগুলো ছাড়িয়ে কেটে কেটে একটু বিট নুন দিয়ে মাখিয়ে আর কি রেখে দেবো। তবে পড়া থেকে এসে আমড়া মাখা দেখে তো খুব খুশি হয়ে গেছিলো। আমড়া মাখাটা ওকে যখন দেওয়া হবে তখনই খেতে রাজিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওর সাথে।